আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা খুব সকাল সকাল শুরু করলাম। এখন প্রায় সকাল আটটা না নয়টা বাজে। তো আমি এখানে কারেন্টের চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ এখন কারেন্ট আছে। আবার রান্নার সময় দেখা যায় সবসময় কারেন্ট থাকে না, তাই আমি সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। সকালে রান্নার পাশাপাশি দুপুরের কাটাকুটিও করে নিচ্ছিলাম। তো বাইকের শব্দে আমি বাইরে গেলাম, গিয়ে দেখলাম আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে। সে খুব সকাল সকাল উঠে বাজারে চলে গিয়েছিল। তো চলেন দেখা যাক কি নিয়ে এসেছে। তো সে এখানে একটা বড় সাইজের রুই মাছ, একটা পাঙ্গাস মাছ আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর সাথে এক আটি লাল শাক নিয়ে এসেছে। যেহেতু আমার পরিবারটা অনেক ছোট, আর সবজি কিন্তু বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তাই আমার দেখা যায় সব কিছুই অল্প অল্প পরিমাণে আনতে হয়, না হলে ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো আপাতত এখন মাছগুলোকে বেসিনে রেখে চলে এসেছি রান্নাঘরে, কারণ মাছগুলো কাটতে প্রায় অনেকটা সময় চলে যাবে। তাই প্রথমে দুপুরে রান্নার প্রস্তুতি নিয়ে কাটাকুটি ধোয়া পাল্লা শেষ করে তারপর মাছ কাটতে যাব। যেদিন মাছের বাজারটা করা হয় সেদিন কিন্তু রান্নাবান্না, সংসারে অন্যান্য কাজগুলো একটু লেট হয়ে যায়, মাছ কাটতে অনেকটা সময় চলে যায়।
কারণ
তাই এভাবে যদি আগে থেকে কাটাকুটি করে সব কিছু প্রস্তুত করে রাখলে রান্না করার সময় কিন্তু খুব ঝটপট করে রান্নাটা সেরে ফেলা যায়। তো দুপুরের রান্নার প্রস্তুতি সেরে চলে এসেছে এখন মাছ কাটতে। আর আমার কিন্তু মাছ কাটতে অনেক ভালো লাগে, তবে ছোট মাছ কাটতে আমার অনেক বিরক্ত লাগে। এটা মনে হয় শুধু আমার একার না, সব মেয়েদেরই কিন্তু একই প্রবলেম। যেহেতু আমার পরিবারের সকল কাজ আমাকে একাই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেক্ষেত্রে দেখা যায় ছোট মাছ আর আমার বাড়িতে এত আনা হয় না, বেশিরভাগ সময় বড় মাছগুলোই আনা হয়। আর আমার বাচ্চারা ছোট মাছ খেতে পারে না, তাদের পছন্দের মাছ হলো পাঙ্গাস মাছ। তো তাই বেশিরভাগ সময় এই পাঙ্গাস মাছ, রুই মাছ, এই চিংড়ি মাছ এগুলোই আনা হয় বেশি বেশি। তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে আমার মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, রুই মাছের আঁচিলগুলো ফেলে। এখন আপনাদেরকে পাঙ্গাস মাছ পরিষ্কার করার একটি tips শেয়ার করব। অনেক সময় দেখা যায় পাঙ্গাস মাছের উপরের যে কালো অংশটা সেটা উঠতে চায় না। তো এভাবে যদি গরম পানি ঢেলে তারপর যদি একটা তারের মাঞ্জন দিয়ে যদি পাঙ্গাস মাছটাকে আলতোভাবে ঘষে নিতে পারেন, তাহলে কিন্তু পাঙ্গাস মাছটা একটা ঝকঝকে সাদা হয়ে যাবে। আসলে এই টিপসটা আমি শিখেছিলাম এক আপুর কাছ থেকে। তো এটা কিন্তু আমার অনেক উপকার দিয়েছে, অনেকটা সময় বাঁচিয়েছে আমার। অন্য সময় কী হতো, পাঙ্গাস মাছটা পরিষ্কার করতে গিয়ে অনেক সময় চলে যেত, কিন্তু উপরের যে কালো দাগটা সেটা কিন্তু উঠতে চাইতো না। কিন্তু এই যে দেখেন, এভাবে যদি আপনি মাছটা পরিষ্কার করেন, মাছটা কিন্তু একে ঝকঝকে সাদা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো চলুন এখন মাছগুলো কাটা যাক।
তো প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নেব, যেহেতু এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলোকে কেটে সাইডে রেখে তারপর পাঙ্গাস মাছ আর রুই মাছটা কেটে নেব। তো চলুন বেশি কথা না বলে মাছগুলো কাটা যাক। আর আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের কাছে অনেক মূল্যবান।
তো এই যে একে একে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর চলে এসেছি আমি যেখানে মাছগুলো কেটেছি সেই জায়গাটা পরিষ্কার করতে। যেহেতু আমার বাড়ির উঠানটা অনেক ছোট আর নিচ দিয়ে পাকা করা, তাই এখানে কোনো কাজ করলে দেখা যায় খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তাই আমি কি করি, কোনো কাজ করার সাথে সাথেই সে জায়গাটা পরিষ্কার করে রাখতে চেষ্টা করি। আর এভাবে ধারাবাহিকতার সাথে যদি সংসারের সকল কাজগুলো করা যায় তাহলে কিন্তু সকল কাজই অনেক ইজি হয়ে যায়। এখন চলে আসলাম রান্নাঘরে। মাছ কাটতে কাটতে আমার প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো এখন আমি খুব ঝটপটভাবে দুপুরের কিছু অল্প স্বল্প রান্না করে ফেলবো। এখানে ঢেঁড়স ভাজি করব, রুই মাছ ভুনা করব, আর পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে বাচ্চাদের জন্য একটা তরকারি রান্না করব। এটা আবার আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তো তারা যা পছন্দ করে তাই রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। আর বাচ্চাদের জন্য আলাদাভাবে খুব কম মশলায় রান্না করার চেষ্টা করি। আমার ছোটো মেয়েটা সবেমাত্র আড়াই বছর আর সে ঝাল খেতে পারে না, তাই তার জন্য প্রায় সময় আমার আলাদা করে কম ঝাল দিয়ে তরকারি রান্না করতে হয়। তো আজকে মাছ কাটতে কাটতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই ব্লগটা আর বেশি বড় করব না, তাই সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এইভাবে কে কে ঢেঁড়স ভাজি করেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। দেখা যায় আমরা প্রতিদিনই একইভাবে কেটে ঢেঁড়স ভাজি করে থাকি, তবে মাঝে মাঝে এভাবে ভিন্নভাবে চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। মাঝে মাঝে রান্না একটু ভিন্নতা আনলে রান্না করতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কথা বলতে বলতে আমার রান্নাগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।